আমি এখন ভাবি মানুষ কতটা নিকৃষ্ট হলে এমন একটা কথা একটা প্রেগনেন্ট মহিলাকে বলতে পারে। আমার প্রেগনেন্সি যখন সাত মাস চলে তখন আমার পেট বড় হতে থাকে। আমার হাজবেন্ড আমাকে নিয়ে নানান রকম কটূক্তি করত, আমাকে অনেক বড় বড় কথা বলতো, সবসময় খোঁচা দিয়ে কথা বলতো। বলতো তোমার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি আর আগের মতো সুন্দর নেই, তোমার চুল কেন পড়ে যাচ্ছে, তোমার সৌন্দর্য কেন নষ্ট হচ্ছে, তোমার পেট ফেটে যাচ্ছে, পেট মোটা হয়ে যাচ্ছে, জানি না বাচ্চাটা হওয়ার পর তোমার আরো কি কি অবস্থা আমাকে দেখতে হবে, তুমি এত মোটা হাতির মতো হয়ে যাচ্ছ কেন, তোমার কেমন দুর্বিষহ বিকৃতি হয়ে যাচ্ছে, তোমাকে দেখতে ইচ্ছা করে না। আমারও প্রথম প্রেগনেন্সি ছিল, আমি নিজেও অনেক কিছু বুঝে উঠতে পারতাম না, আমার নিজেকেই নিজের কাছে ভালো লাগতো না। তারপর যখন কাছের মানুষটার কাছে এমন কটূক্তি শুনতাম আমার মনটা ভেঙে যেত, আমার অনেক কষ্ট লাগতো। তারপরও নিজেকে সামলেছি নিজের সন্তানের জন্য। এই মানুষটা নাকি সেই মানুষটা যে মানুষটা আমাকে সবসময় বলতো, জানো নীলা, আমি তোমার রূপ দেখে নয় মন দেখে প্রেমে পড়েছি। আমি আজ সেই মানুষটার সাথে এই মানুষটার কোনো মিলই পাই না, যে মানুষটা আমার সামান্য পরিবর্তনের কারণে আমাকে এত কথা শোনাতে পারে। তার প্রথম প্রথম পরিবর্তন দেখে আমার অনেক খারাপ লাগতো, আমি অনেক কান্না করতাম। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত রাত কাটিয়েছি। আমার হাজবেন্ড তার খোঁজও রাখেনি। তবে হ্যাঁ, এখন আর আমার তেমন আশ্চর্য লাগে না, কারণ মানুষটাকে দেখতে দেখতে আমি অভ্যস্ত হয়ে গেছি। এই মানুষটা নাকি সেই মানুষটা যে মানুষটা কিনা আমার বাসার সামনে বসে থাকতো আমাকে এক পলক দেখার জন্য। একদিন তাকে বলেছিলাম আমাকে একটা শাপলা তুলে দাও তো। ঘুরতে গিয়েছিলাম একটা জায়গায়, সে চুপ করে লাফ দিয়ে পড়লো পুকুরের মাঝে। শার্ট টাট ভিজে একবারে একাকার হয়ে একটা শাপলা তুলে নিয়ে আসলো আমার জন্য। সেদিন কি যে খুশি হয়েছিলাম, আর ভেবেছিলাম এই মানুষটাও আমার জীবনের সকল যুদ্ধে সকল চাওয়া পাওয়া বোধহয় এভাবে পূরণ করবে। আর বলতো আমার চোখেই তুমি হলে বিশ্ব সুন্দরী, তোমার চেহারা থাক বা না থাক আমাদের ভালোবাসা কোনোদিনই কমবে না। কিন্তু আজ দেখেন আমার সামান্য পরিবর্তনেই মানুষটার এমন কটু কথা। আমাকে তখন থেকে বলতো তোমার এটা ভালো না, তোমার চলা ভালো না, তোমার রান্না ভালো না, তোমার কথাবার্তা ভালো লাগে না, আরো কত কি। এগুলো কেন বলতো আমি তখন বুঝতে পেরেছিলাম। আমার প্রেগনেন্সিতে মাঝে মাঝে রাতে ঘুম হতো না। একদিন রাতে তার কলিগের সাথে আমি তাদের প্রেম আলাপটা শুনে ফেলি। আমি তাকে কোনো কিছু জিজ্ঞাসা করিনি, কারণ আমি বুঝতে পেরেছিলাম এই আচরণের মানেটা কি। তার এখন প্রেগনেন্ট মহিলা, ফাটা শরীর, কোনো কিছুই ভালো লাগছে না, তার এখন ফ্রেশ জিনিস চাই। সেদিন রাতে অনেক কান্না করেছিলাম, আর আমার এটা মনে মনে দেখার জেদ হলো এই ফ্রেশ মানুষটার গায়ে কি কোনোদিন মাতৃত্বের দাগ পড়বে না, সে কি কোনোদিন বাবা হতে চায় না। অনেক জিদ হলো সেদিন। আমি আমার বাবাকে ফোন দিয়েই ফেললাম, বললাম বাবা আমি আর পারছি না। সবকিছু খুলে বলার পর আমার বাবা বলল ঠিক আছে মা, আমি তোকে নিতে আসছি। আমার যাওয়ার কথা শুনে আমার হাজবেন্ড একটু যেন কষ্ট পেল না। তার চোখে মুখে দেখলাম আনন্দের ছাপ। কি আশ্চর্য, ছয় বছরের সংসার ভেঙে যাচ্ছে আর তার চোখে মুখে এত আনন্দ। তার মনে কোনো কষ্টই নেই। আমার এত কষ্টের সাজানো সংসার আজ ভাঙতে চলেছে, সে নিজ হাতেই ধ্বংস করে ফেললো। প্রেগনেন্ট মহিলারা সবকিছু ভুলতে পারে, কিন্তু প্রেগনেন্সির সময় তাকে দেওয়া আঘাত তারা কখনোই ভুলতে পারে না। সংসার যুদ্ধে তো হেরেই গেলাম, তবে একটা জায়গাতে আমি হারতে চাইনি। সে আমাকে বলবে আমি তোমার সাথে আর সংসার করব না। আমি তাকে সেই সুযোগটা আর দিতেই চাইনি। আমার মনে হলো সে আমাকে বলার আগে আমিই তাকে বলবো, তোমার সাথে আমি আর সংসার করব না। যে আমার মাতৃত্ব নিয়ে কথা বলতে পারে, যে দিনের পর দিন আমাকে খোঁচা দিয়ে কথা বলতে পারে, যে মানুষটা আমার সংসার ধ্বংস করতে এক মিনিটও ভাবে না, দিনের পর দিন পরকীয়া করে নিজের সংসারটা ধ্বংস করতে পারে, সেই মানুষটার সাথে আমি নিজেই আর থাকতে চাই না।
পারে।
তাই আমি বাবার বাড়িতে গিয়েই এই সিদ্ধান্ত নেই, আমি তাকে ডিভোর্স লেটার পাঠাবো। পরদিনই আমি তাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিলাম। সে নাকি হাসি মুখে সাইন করে দিয়েছিল। সে একবার জানতেও চাইলো না আমি মানুষটা কেন তার জীবন থেকে চলে যেতে চাই। থাক, তার এখন স্পেস দরকার। সে এখন নতুন জীবন সাজাতে ব্যস্ত।
তো।
সে এখন লাবণ্য লতা পেয়েছে, তাই সে পুরনো মানুষটাকেই ভুলে গেল। আর তার প্রেগনেন্ট মহিলার হাসি, কথা, চলাফেরা কোনো কিছুই তার আর ভালো লাগে না। আবার কোনো কিছুই তাকে আর নাকি আকৃষ্ট করে না। থাক না সে তার মতো। আমার একটা ফুটফুটে ছেলে বাবু হয়েছিল। আমি তাকে বলবো তার বাবা মারা গিয়েছে। আমি কখনোই তাকে তার বাবার পরিচয় দেব না। আমার প্রাইমারি স্কুলে একটা চাকরি হয়েছে, ছেলেকে নিয়ে বেশ ভালোই আছি। শুনেছি তার বনলতা নাকি এখন প্রেগনেন্ট। দেখা যাক তার পেটে মাতৃত্বের দাগ পড়ে কিনা। আমার জীবনটা যে এভাবে নষ্ট করলে এর কি কোনো বিচার হবে না? আমার সন্তানের জীবন থেকে যে তার বাবাকে মুছে দিলে তার কি কোনো বিচার হবে না? যদি প্রকৃতির বিচার না থাকে তাহলে হয়তো তুমি ভালোই থাকবে। এই গল্পটা ছিল নীলা নামের একটি মেয়ের। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।